কোটা সংস্কার আন্দোলন, সারা দেশে নয়জন নিহত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে নয়জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে রাজধানী উত্তরায় পুলিশ ও র্যাবের সঙ্গে সংঘর্ষে মারা গেছেন চারজন। রাজধানী উত্তরে বাংলাদেশের কুয়েতমুখী হাসপাতালের পরিচালক মিজানুর রহমান বলেছেন, নিহত চারজনের মধ্যে দুজন শিক্ষার্থী, দুজনের সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এছাড়াও ঢাকা রেসিডেন্ট এছাড়াও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের এক শিক্ষার্থী, রামপুরা এক পথচারী, সাভারে এক শিক্ষার্থী, নরসিংদীতে এক স্কুল ছাত্র এবং মাদারীপুরে এক মাদারীপুরে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যুর খবর পাওয়া গেছে। এ পর্যন্ত সারা বাংলাদেশে নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর উত্তরা আজমপুর এলাকায় পুলিশ ও র্যাবের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন মারা গেছেন। মৃতদের মধ্যে দুজন শিক্ষার্থী। এ ঘটনায় আহত হয়েছে আরও কয়েকশো আন্দোলনকারী। নরসিংদী সদর উপজেলা পুলিশের সঙ্গে সংঘর্ষে এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছে। তার নাম তাহিদ তামিম। বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে সদর উপজেলা ভেলানগর এলাকায় এই ঘটনা ঘটে। নরসিংদী জেলা হাসপাতালে আর এম এ মিজানুর রহমান জানিয়েছেন, নিহত শিক্ষার্থীরা গায়ে রাবার বুলেটের চিহ্ন আছে। রাজধানী বাড্ডা রামপুর এলাকায় পুলিশ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতের নাম দুলাল মাতব্বর। বৃহস্পতিবার দুপুরে সংঘর্ষের মধ্যে পড়ে মারা যান তিনি। জানা গেছে, নিহতের নাম দুলাল মাতব্বর। তিনি পেশায় ড্রাইভার। সংঘাতের সময় তিনি একটি হাইএস গাড়ি চালিয়ে ওই এলাকা পার হচ্ছিলেন। তবে কিভাবে তার মৃত্যু হয় তার সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। রাজধানী ধানমন্ডি পুরনো সাতাশ নম্বর সড়ক এলাকায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে সরকার সমর্থক পুলিশের সংঘর্ষে এক ছাত্র মারা গেছেন। মৃত ওই ছাত্রের নাম মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া। সে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে মোহাম্মদপুর এলাকায় সিটি হাসপাতালে ফারহানের মৃত্যু হয়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় সাভার। এ সময় গুলিতে নিহত হয়েছে ইয়ামিন নামে এক শিক্ষার্থী, আহত হয়েছে পঞ্চাশ শতাধিক মানুষ। প্রিয় দর্শক, কোটা সম্পর্কে নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।